অষ্টাবক্র মুনির বিবাহ কথা পার্ট 2। নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব অষ্টাবক্র মুনির বিবাহ কথা। তারপরে অষ্টাবক্র মুনির চারিদিক দেখে খুবই আশ্চর্য হলেন, এমন সুন্দর ক্ষেত্র হয়। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। এসব দেখে অষ্টাবক্র মুনি ভাবলেন, এত সুন্দর বন, তবে পুরো বনটা একটু ঘুরে ঘুরে দর্শন করা দরকার। তাই তিনি মনের আনন্দে সেখানে বিচরণ করতে লাগলেন আর ভাবতে থাকলেন, এই বনে একটি উপযুক্ত স্থান বার করতে হবে, সেখানে তিনি কিছুকাল তপস্যা করবেন। এত সুন্দর আর এত সুখানুভূতি আর কোথায় পাওয়া যাবে? তাই তিনি ভাবতে ভাবতে এবং ঘুরতে ঘুরতে তিনি বুঝলেন এটা একটা নাগরী। তিনি সেই নগরীর দ্বার খুঁজে বার করার চেষ্টা করলেন। এরপর সে ঘুরতে ঘুরতেই সেই নাগরীর দ্বার খুঁজে পেলেন এবং সেই দ্বারে দাঁড়িয়ে থেকে তিনি বললেন, কে আছো? আমি একজন অতিথি, এই নগরে কি কি কেউ নাই? এই নগরে যদি কেউ থেকে থাকো তবে আমার উচিত সৎকার করো। তখনই অলৌকিকভাবে ওই দুয়ারের সামনে সাতজন অতি পরম সুন্দরী নারী হাতে সৎকারের নানা সামগ্রী নিয়ে বেরিয়ে এলেন। এই সাত কন্যাকে দেখে অষ্টাবক্র মুনি একেবারে স্তম্ভিত হয়ে গেলেন। এত সুন্দর কন্যা, এরা কারা? আর তার ওই সৎকারের জন্য এসেছে। অষ্টাবক্র মুনি নিষ্পলক চোখে বাক্যহীন হয়ে দাঁড়িয়ে রইলেন। যে কন্যাই তার সৎকার করছিলেন তার দিকেই অষ্টাবক্র মুনি তাকিয়ে রইলেন। এত সুন্দর কন্যা এই স্থানে কি করছে? তো শ্রোতাভক্তরা, কিছু সময় কামদেব অষ্টাবক্রের মনকে চঞ্চল করে তুলেছিলেন। কামাবেশে মুনি ওই দিব্য সুন্দরী কন্যাদের দেখতে থাকলেন, কিন্তু তৎক্ষণাৎ অষ্টাবক্র মুনি নিজের মনকে তপবল দ্বারা বেঁধে দিলেন। তখন ওই সুন্দরী কন্যারা বললেন, আসুন ভগবান, আমরা আপনার সেবিকা হয়ে এসেছি, আসুন ভেতরে আসুন। তখন অষ্টাবক্র মুনি তাদের পেছন পেছন চলতে লাগলেন। তখন তিনি ভেতরে গিয়ে দেখলেন একজন বৃদ্ধা খুবই সুন্দর একটি অলঙ্কার খচিত আসনে বসে আছেন। তিনি সাদা কাপড় পরে আছেন আর তার শরীরে নানা অলঙ্কার ভূষিত হয়ে আছে। ওই বৃদ্ধা মুনি অষ্টাবক্রকে দেখে নিজের আসন থেকে উঠে তার সৎকার করে আবার নিজের আসনে তিনি যেমন বসেছিলেন সেমন বসে পড়লেন। আর তার ওই আসনের পাশেই মহর্ষি অষ্টাবক্রকে বসতে বললেন। এরপর অষ্টাবক্র মুনি ওই সুন্দরী কন্যাদের বললেন, হে কন্যা, তোমাদের মধ্যে যে বুদ্ধিমতী, যে ধৈর্যশীল, সে একমাত্র আমার কাছে এসো, আর বাকি সবাই তোমরা এখান থেকে চলে যাও। তখন একজন কন্যা সেখানে ছিল, বাকি কন্যারা ওখান থেকে চলে গেলেন। বৃদ্ধা চুপ করে ওই আসনেই বসে রইলেন। ওই কন্যা মুনির সমস্ত সেবা করতে থাকলেন। এরপরে রাত্রি বাস করার জন্য ওই কন্যা সেবিকা একটি অতি সুন্দর কক্ষ, সে সাথে শ্বেত রঙের বিছানার ব্যবস্থা করে দিলেন। এরপরে মহর্ষি অষ্টাবক্র বিশ্রাম নেবার জন্য বিছানায় শুতে যাবেন, তখন অষ্টাবক্র মুনি ওই বৃদ্ধাকে বললেন, আপনি তখন থেকে এখানেই বসে আছেন, যান গিয়ে শুয়ে পড়ুন।
সেই কথা মতন বৃদ্ধা নিজের আসন ছেড়ে শুতে চলে গেলেন। তো শ্রোতা ভক্তরা, মন দিয়ে শুনছেন তো? ওই বৃদ্ধা এক প্রহরও হয়নি নিজের বিছানা থেকে ছেড়ে উঠে অষ্টাবক্রের বিছানায় এসে শুয়ে পড়লেন। তিনি অষ্টাবক্র মুনিকে বললেন, মুনিবর, আমার বিছানা খুবই ঠান্ডা, আমার এত ঠান্ডা একেবারেই সহ্য হচ্ছে না, তাই আমি আপনার সঙ্গে আপনার বিছানায় শুতে চাই। তখন অষ্টাবক্র মুনি বিনীতভাবে তাকে সেখানেই শুতে বললেন। কিছুক্ষণ পরে বৃদ্ধা কামাতুর হয়ে অষ্টাবক্র মুনিকে আলিঙ্গন করতে থাকলেন। এমন দেখে অষ্টাবক্র মুনি নিজেকে কাঠের ন্যায় এর মতন করে নির্বিকার হয়ে রইলেন। এই রকম দেখে ওই বৃদ্ধা বললেন, হে ভগবান, পুরুষের অঙ্গ স্পর্শ করতেই স্ত্রীলোকের কাম অঙ্গে অঙ্গে বাড়তেই থাকে, আর স্ত্রী এই কাম সময় নিজের মনকে বশ করতে পারে না, এটাই তার স্বভাব। আর এই জন্যই আপনার শরীর স্পর্শ করতেই আমার কামাভাব জাগ্রত হয়ে গেছে, আমি কাম পীড়ায় জ্বলছি। এখন যদি আপনি আমার কাম ইচ্ছাকে সম্পূর্ণ না করেন, তবে আমি এই যন্ত্রণা থেকে মুক্তি পাবো না। তারপরে ওই বৃদ্ধা বললেন, হে মুনিবর, আপনি আমার সঙ্গে রমণ করুন, আমি জীবনভর আপনার কৃতজ্ঞ থাকব। আমার তপস্যার ফলে আমি এই নগরী তৈরি করেছি, আমার অনেক ধন সম্পদ, এই সমস্ত সম্পদ আমি আপনাকে দেব। আপনি আর কোথাও যাবেন না এখান থেকে, এখানেই থেকে যান, এখানে কোনো কিছুর অভাব হবে না আপনার। এখানে লৌকিক, পরলৌকিক, দিব্য নানা রকমের সুখ আছে, এসবই আপনি ভোগ করতে থাকুন। হে মুনিবর, আর চুপ থেকে আমার তিরস্কার করবেন না। আর আপনি যদি স্বীকার না করেন, তবে আমার আত্মা খুবই কষ্ট পাবে। এই সুখের থেকে স্ত্রীদের শ্রেষ্ঠ সুখ আর কিছু নাই। আর এই কাম যন্ত্রণায় অনেক স্ত্রী স্বেচ্ছাচারিণী হয়ে যায়। সেই কামের সময় ভীষণ গরম থাক বা ভীষণ ঠান্ডা, তাতে কোনো কষ্টই হয় না। আপনি যেমন করে হোক আমার এই কামনাকে তৃপ্ত করুন। আর এমন প্রার্থনা শুনে অষ্টাবক্রমুনি বললেন, হে দেবী, আমি একজন তপস্বী মাত্র, আর ছোট থেকে এখনো পর্যন্ত পূর্ণরূপে ব্রহ্মচারী হয়ে রয়েছি, আর কখনো কোনো স্ত্রী লোকের শরীর আমি স্পর্শ করিনি। আর ধর্মশাস্ত্রে ব্যভিচারের খুবই নিন্দা করা হয়েছে, আর এই জন্যই কোনো প্রকার পাপ করতে আমার ভয় হয়। আমার উদ্দেশ্য বিধি নিয়ম অনুসারে বিবাহ করে পুত্র উৎপন্ন করা, আর এই জন্যই আমি যাকে মনে মনে স্ত্রী রূপে গ্রহণ করেছি তাকেই বিবাহ করে তার সঙ্গেই সদ্ভোগ করব। আর এর অতিরিক্ত কোনো স্ত্রীর সঙ্গে ভোগ করা মহাপাপ। হে শুভে, আপনি আর আমায় বিচলিত করো না। তখন বৃদ্ধা বললেন, হে মুনিবর, আপনি সব সব জানেন, স্ত্রীরা স্বভাবতই কামাতুর হয়ে থাকে। স্ত্রীরা যখন পুরুষের স্পর্শ পায় তখন সে কামাতুর হয়ে পড়ে, আর তখন তার কাছে দেবতাকে পাওয়ার যে আকাঙ্ক্ষা থাকে তার থেকেও অধিক প্রিয় হয় এই কাম আর এই বাসনা তৃপ্ত করা। তখন তার থেকে অধিক প্রিয় হয় এই কাম বাসনা তৃপ্ত করা সেই পুরুষ। আর আপনি পতিব্রতা স্ত্রী খুঁজছেন, হে মুনিবর, পতিব্রতা স্ত্রী তো খুব কমই হয়। হাজার হাজার স্ত্রী লোকের মধ্যে একটি মাত্র স্ত্রী পাবেন যে স্ত্রী পতিব্রতা হয়। আর সতী স্ত্রী তো লক্ষ লক্ষ স্ত্রীর মধ্যে মাত্র একটি স্ত্রীলোকই হয় যে সতী হয়। যখন স্ত্রীলোকের কাম চরমে ওঠে তখন সে তার আত্মীয় স্বজন, ভাই বোন, পিতামাতা কাউকেই পরোয়া করে না। আর সে শুধু নিজের কাম বাসনাকে তৃপ্তের জন্য নানাবিধ চিন্তা করতে থাকে। এমনকি অনেক স্ত্রী যেমন করেই হোক নিজের কামনা পূর্ণ করতে একটুও ছাড়ে না। এরপরে বৃদ্ধা বললেন, হে ভগবান, কামের বশবর্তী হয়ে স্ত্রী কুলোটা হয়ে যান। বৃদ্ধার এমন সব কথা শুনে অষ্টাবক্র মুনি একেবারে ঘাবড়ে গেলেন। তবু অষ্টাবক্র মুনি নিজেকে বশে রেখে বিচলিত না হয়ে বললেন, হে দেবী, মানুষ যার স্বাদ একবার গ্রহণ করেন তার স্বাদ আবার জন্য সে আবার পুনরায় ইচ্ছা প্রকাশ করে থাকেন। আর আমি তো বিষয় ভোগ কখনো করিনি, আর আমার এই ব্যাপারে কিছুই জানা নাই, আর আমার কোনো ইচ্ছাও নাই। আমি কোনোভাবেই তোমার এই ইচ্ছা পূর্ণ করতে পারবো না। তো শ্রোতাভক্তরা, আপনারা বুঝতে পারলেন এখানে অষ্টাবক্রমুনি আর বৃদ্ধার মধ্যে যে কথা চলছে সেটা কিন্তু আমাদের এই বর্তমান সমাজে একটু মিলিয়ে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসল ব্যাপারটা কি। আর এই সব আমাদের ধর্মগ্রন্থ থেকে কি জানতে পেরেছি, এই দুর্লভ জ্ঞান পুরো বিবাহের কথাটা আমি দিয়ে যাব চারটে পার্টে। তো শ্রোতাভক্তরা, যদি ভালো লাগে তবে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।